আমার দলে নাই। এই যে কয়দিন আগে একটা লোককে দেখাইলাম না, আনছিলাম, 14 বছর, 14 বছর 5 মাস বেচারা জেলের মধ্যে আছে। এক দলের কাছে গেছে সাহায্য নিতে, তো বলছে আমাদের খাতায় নাই, ওনার নাম নাই। সহি আকিদা, কিন্তু উনি তো আমাদের কর্মীর খাতায় নাম নাই, কাজে আমরা পারতেছি না সাহায্য করতে। হুবহু এই কথাটাই আমার কাছে শুনুন। আপনারাই সাহায্য সহযোগিতা করেছিলেন, প্রায় 2 লক্ষ টাকা খরচ হয়েছে, নাম নাই। বেচারা অন্যায়ভাবে জেলে পচতেছে, আরও দেখতেছে যে আমাদের সংগঠনে ওর নাম খুঁজে পাওয়া যাচ্ছে। সংগঠনের না হলে আবার জেল থেকে বাইর করে কি লাভ? এই জন্য আর জেল থেকে বের করবে না। কিছুদিন চেষ্টা করেছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে যে ওই সংগঠনের লোকেরাও বিভক্ত হয়ে গেছে। তো বলছে এদের সাথে বেশি খাতির ছিল, আমাদের সাথে তো বেশি খাতির ছিল না, ওরা করুক। এই অবস্থায় টানা হিচড়া করতে করতে বেচারা 14 বছর 5 মাস হয়ে গেছে। তারপর আমার কাছে বলছে, তখন তো এই যে আপনাদের কাছে বললাম, সাহায্য সহযোগিতা করলেন, বেচারা বের হয়ে আসছে, দেখা করেও গেছে এখানে। কিন্তু ওর মাধ্যমে আল্লাহ আকবার কয়েকটা সহি আকীদার মসজিদ তৈরি হয়েছে কুড়িগ্রাম, এবং এই কারণেই তাকে জেলে দেওয়া হয়েছিল এলাকার হুজুররা ষড়যন্ত্র করে। কিন্তু সব সংগঠনে সংগঠনে বিভক্ত থাকার কারণে বেচারা কেউ সাহায্য করবে না। সবাই দেখতেছে খাতায় নাম নাই, ফর্ম নাই, ফর্ম ফিল আপ করা নাই, তো তুমি কিসের দিনই ভাই? ইন্নামাল মুমিনুনা ইখওয়া। এই আয়াতগুলো আমার কাছে প্রায় 100টা মতো দলিল আছে, যেগুলো সংগঠনকারীদের পালন করার কোনো উপায় নাই, পারবে না, পারবে না, পারবে না। আর কিছু আয়াত আছে যেগুলো আমল করতে হচ্ছে। তো এগুলো অবশ্যই আমাদেরকে ইমানের ভিত্তিতে বিশাল গণ্ডির ভিতরে আমাদেরকে দেখতে হবে। আমি অবশ্য মুসলমানরা মোটামুটি ঐক্যবদ্ধ হওয়ার 14-15টা আমি গণ্ডি এখানে নোট করেছি। সারা বিশ্বের লোকের সাথেও আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি, কিভাবে কোন কোন পয়েন্টে আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি, আর কারোর সাথে বৈরিতা করতে হলে কি কি পয়েন্টে তাদের সাথে বৈরিতা করা যাবে।
এবং কতক্ষণ পর্যন্ত আমরা তাদেরকে ভাই ভাই হিসেবে আমরা জানতে পারি, ভাই ভাই হিসেবে তাদেরকে আমরা গণ্য করে আপন করে রাখতে পারি। এই বিষয়গুলো আজকে আর সম্ভব হলো না ইনশাআল্লাহ। ঐক্যের 15-16টা গণ্ডির ব্যাখ্যা পরবর্তী খুতবায় ইনশাআল্লাহ আপনাদের উদ্দেশ্যে পেশ করার চেষ্টা করব। আজকে আল্লাহ তবারক ওয়া তাআলা আমাদেরকে যাই শোনার তৌফিক দান করলেন আল ওয়ালা ওয়াল বারার ব্যাপারে। আল ওয়ালা অর্থ হলো আল্লাহর স্বার্থে ভালোবাসা, আল্লাহর স্বার্থে কাউকে ভালোবাসা, কোনো জিনিসকে ভালোবাসা, কোনো ব্যক্তি বস্তুকে ভালোবাসা, আর আল্লাহর স্বার্থে কারোর সাথে সম্পর্ক ছিন্ন করা, ভালোবাসা ছিন্ন করা। এই হলো ইসলামের বিজয়ের একটা হাতিয়ার, ইসলাম শক্তিশালী হওয়ার হাতিয়ার, ইসলাম অন্যান্য ধর্ম থেকে আলাদা বৈশিষ্ট্যমণ্ডিত হওয়ার এটা বিশাল একটা হাতিয়ার। তো আল্লাহ তবারক ওয়া তাআলা আমাদের সকলকে এই হাতিয়ার অর্জন করার, এই হাতিয়ার ব্যবহার করার আল্লাহ তবারক ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।